গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমরা যাব একটা অন্নপ্রাশনের বাড়ি। অন্নপ্রাশন হচ্ছে একটা বাচ্চার, তাদের বাড়িতে যাব। আমাদের বাড়ির সামনে একটা বাড়ি। তো আমরা গিয়েছিলাম বাজারে, বাবুর জন্য কিছু নিয়ে আসলাম। তো চলো তোমাদের দেখানো যাক। এই দেখো কেমন হয়েছে বলো, দেখেছ? কালারটা খুব সুন্দর লাগছে। আর একটু বড় আছে, এখন 6 মাস না 7 মাস হয়েছে, এইমাত্র খুলেছিলাম। দেখো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর তোমাদের ওখানে গিয়ে তারপরে দেখাবো সব কিছু। দেখো গাইজ, হাম লোগ রেডি হো গিয়া, মানে আমরা রেডি হয়ে গেছি। হ্যাঁ, আমরা যাচ্ছি, চলো তোমাদেরও দেখিয়ে দিই কেমন লাগছে আমাদের। দারুণ। এই যে আরেকজন আসছে, কেমন লাগছে একে? তো চলো আমরা রেডি হয়ে গেছি, এখন যাই, দেরি হয়ে যাচ্ছে, 8টা 8:30 বেজে গেছে। টাটা, ওখানে যেয়ে দেখা হচ্ছে। হ্যাঁ, নুরি রেডি। এই দেখো বাবুয়া, এই যে বাবুয়ার মামি, এই বাবুয়ার মামি, আমার শুভম কই? শুভম আসো। কাহে তারে দেখো তারে টুকুর টুকুর হো देख खा रहा है कैसे।
मेरा मत लेना बस।
শুভম, তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ?
वो दे, हम बना रहा।
अरे बाप रे, सब लोग देख रहे हैं, खा रहे हैं। লবণে উঠে গেছে।
शुभम इधर देखो, देखो सब्जी पूरी बुनिया और क्या क्या जो खा रही है ये लोग।
দেখ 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 দেখ,
सबको देख,
গলায় বেঁধে যাচ্ছে আমার। सबको लेंगे, इसको ज्यादा लेंगे, मौका नहीं मिलता है ना इसलिए।
हाँ बिजी रहता ना हमेशा।
ओए मामा जी, ओए मामा जी,
इधर देख, थोड़ा देख।
ए लो बाबू और मामा जी, क्या बोलना है तुमको?
कुछ नहीं, छोड़ो है, मत बोलो पागल।
सब्जी दे, सब्जी। हमारा काहे ले रहे हैं? ये उसका लीजिएगा।
अरे लेकिन अभी चक्का भी लीजिए।
इन लोगों को इधर आने नहीं देंगे।
अरे फ्लैश बंद कर लीजिए, उतना बड़ा भेपर जल रहा है।
सब्जी दे।
छुआरी छुआरी।
Hi guys.
अगर तो कोनो 22 लाइक करो।
कमेंट करो।
आलू के लिए अच्छा नहीं हो रहा है।